আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। ফুল শাড়ি ছয় পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লাতে। যে ভদ্রলোক এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব ফয়সাল সাহেব। তো নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আমি সবসময় বলি যে একটা মানে কাঠের একটা বিল্ডিং এর ইট যতদিন যাবে এই কাঠটা ততদিন যাওয়ার মতো একটা কাঠ, খুবই মজবুত কাঠ। অনেকে আমার কাছে একটা কথা বলেন যে এই কাঠটা সিজনিং করা যায় নাকি? না, এই কাঠটা সিজনিং করা যায় না, এটা ন্যাচারালি আস্তে আস্তে শুকায়। তো লোহা কাঠটা যখন আপনি লাগাবেন দুইটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। এটা হচ্ছে লোহা কাঠটা হালকা চির ফাটে যখন আপনি এটা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে বিল্ডিং এ লাগাবেন, বিল্ডিং এ লাগানোর পরে যখন আস্তে আস্তে শুকাবে এটা হালকা চুলের মতো চির ফাটে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি এটা কিলাম বেশি ব্যবহার না করেন বা স্ক্রু ব্যবহার না করেন সেক্ষেত্রে ওয়াল থেকে হালকা ছাড়তে পারে, পরবর্তীতে এটা পুটিং করে ঠিক করে ফেলতে হবে। তো এই চৌকাঠের দাম হচ্ছে প্রতি পিস ছয় হাজার পাঁচশো টাকা করে। এটা যেহেতু সিজনিং করা যায় না, যার কারণে এই দুইটা পরিবর্তন হয়। তবে এটা ফুল শাড়ি কাঠ, নাইজেরিয়ান কাঠ, মানে একবারে বিল্ডিং এর মনে করেন যে যদি বলে যে ইট ইট যতদিন যাবে, মানে এই বিল্ডিং ভেঙে আপনি চাইলে অন্য বিল্ডিং এ লাগাইতে পারবেন, এরকম একটা মানের কাঠ। এবং এগুলো আপনার আমরা নর্মাল চৌকাঠগুলাই কিলাম ব্যবহার করি, এক সাইডে তিনটা, এই সাইডে তিনটা। তো আমরা যেটা করব যে আমরা লোহা কাঠের ব্যাপারটা হচ্ছে আমরা এগুলা চারটে করে কিলাম ব্যবহার করব। আর আমরা যেটা করি যে পেরেক ব্যবহার করি, স্টিলের পেরেক বা এমনি নর্মাল পেরেকগুলো ব্যবহার করি, আমরা ওইটা ব্যবহার না করে এগুলোতে ড্রিল করে ছিদ্র করে স্ক্রু ব্যবহার করব, যাতে ওই পেরেক থেকে বের হয়ে আসার চান্স না পায়, তাহলে ওয়াল থেকে ছাড়ার সম্ভাবনাটা থাকবে না। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই যেন কোনো প্রকার আপনার সিমেন্টে কাঠের ক্ষতি করতে না পারে। আর এগুলো যদি আমার আমাদের অর্ডার করেন সাত থেকে দশ দিন আগে আমরা অর্ডার করলে ডেলিভারি দিতে পারবো। কুরিয়ারে চলে যাচ্ছে, প্রতি পিস কুরিয়ার খরচ দুইশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করার সিস্টেম ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের ঢাকার মোহাম্মদপুরে শোরুম এবং ফ্যাক্টরি, এখানে থেকে অর্ডার করে কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।